বনি ইসরাইল কওমের একজন ব্যক্তি ছিলেন নবীনা মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম। হুজুরের জামানার একটা ঘটনা। ওই জামানায় একজন ব্যক্তি ছিলেন, ওই ব্যক্তিটা বড় পাপী ব্যক্তি ছিলেন। নবী মূসা আলাইহিস সালামের জামানার ওই ব্যক্তিটা হঠাৎ করে, ওই পাপী ব্যক্তিটা দুনিয়ার জমিন থেকে মৃত্যুবরণ করে ফেললেন, ইন্তেকাল হয়ে গেল। ওই ব্যক্তিটা এত পরিমাণে জালিম ছিলেন, এত পরিমাণে গুনাহগার ছিলেন, ওই ব্যক্তিটার জানাজার নামাজ কেউ পড়ল না। একটা মুসলমান যত বড় গুনাহগার হোক না কেন, তার জানাজা পড়তে হবে, জানাজা পড়তে হবে। মাটি মঞ্জুর করে দাও, কবরে ওর যা পারে খোদা করে, কিন্তু মাটি মঞ্জুর তারে করে দিতে হবে। বনি ইসরাইল কওমের ওই যুবকটা কত বড় গুনাহগার না হলে তার লাশ দাফন করে না। এবারে ভাবে তার আচার আচরণে, তার ব্যবহারে, তার আখলাকে, তার চরিত্রে এলাকার মানুষগুলো অসন্তুষ্ট ছিল। ওই ব্যক্তিটা যখন মারা যায়, গ্রামের মানুষেরা, এলাকার একটা মানুষ তার জানাজা নামাজ না আদায় করে, তার গোসল না দিয়ে, তার পায়ে দড়ি বেঁধে জঙ্গলে ফেলে দিয়ে আসে। ও আমার ভাইজানেরা, এই দৃশ্যটা যখন তারা জঙ্গলে ফেলে দিয়ে একা করে বাড়িতে চলে যায়, আবার মাঝে মাঝে কিছুদিন পরে আবার ওই গ্রামের মানুষেরা ওই ব্যক্তিটার লাশটা দেখবার জন্য জঙ্গলে যেতেন। এইভাবে কিছুদিন যাওয়ার পরে ওই জামানার একজন বড় মাপের নবী ছিলেন, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম। আল্লাহ পাক নবী মুসা আলাইহিস সালামের কাছে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন। আল্লাহ বললেন, ও জিবরাইল, দুনিয়ার জমিনে চলে যাও, আমার নবী মুসার কাছে তুমি চলে যাও। বনি ইসরাইল কওমের মানুষেরা যে ব্যক্তিটাকে পাপী মনে করে, অপরাধী মনে করে, গুনাহগার মনে করে, জানাজা পড়লো না, গোসল করলো না, গোসলও দিল না, দাফন করলো না, বিনা জানাজায়, বিনা দাফনে, বিনা গোসলে পায়ে দড়ি বেঁধে দিয়ে জঙ্গলের ভিতরে ফেলে দিয়ে এসেছে। ও আমার বড় ফেরেশতা জিবরাইল, তুমি নবী মুসার কাছে এই সংবাদ দাও, ওই পাপী ব্যক্তিটার যেন গোসল দিয়ে তার কাফন পরিয়ে জানাজা পড়ে যেন মাটি মঞ্জুর করে দেয়। কাকে অর্ডার করলেন বলেন? মুসা নবীকে। কার ব্যাপারে? ওই পাপীর ব্যাপারে। কোন পাপী? যে পাপী ব্যক্তিটাকে গ্রামের মানুষ এত বড় পাপী, পাপী মনে করে মাটি না দিয়ে জঙ্গলে ফেলে দিয়েছে, বলতেছে তোর শিয়াল কুকুরি যেন খায়, বেটা খায় বেটা দিকে।
ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ নবী মূসা আলাইহিস সালামের কাছে জিবরাইলকে পাঠালেন, যাও ওই ব্যক্তিটাকে গোসল করাও, কাফন দাও, জানাজা পড়ে দাফন করো। আল্লাহ নবী মূসা আলাইহিস সালাম ওই সময় বলতে লাগেন, ও রব্বুল আলামিন, এই ব্যক্তিটা হলো বড় গুনাহগার। এই এলাকার মানুষেরা তারা জানে ও যে বড় অত্যাচার ছিল, ওর জীবনে কত কত গুনাহ রয়েছে। গুনার কারণে সমাজের মানুষ ওকে গোসল না দিয়ে, জানাজা না পড়িয়ে ওকে জঙ্গলে ফেলে দিয়ে এসেছে। আল্লাহ, ওই ব্যক্তিটাকে আমি আবার কি জন্য ওর গোসল দিয়ে জানাজার নামাজ আমি পড়াবো?
ও আমার ভাইয়েরা, ওই সময় আল্লাহ পাক বললেন, ও নবী মূসা, আমি আল্লাহ পাক যেটা জানি, নবী মূসা তুমি
সেটা জানো না। আমি আল্লাহ যা জানি তুমি সেটা জানো না। কেননা কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বললেন,
ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর।
আল্লাহ বললেন, বান্দা, তুমি রাত 2টোর সময়, তুমি রাত 10টার সময়, রাত 1টার সময়, ভোরের বেলা এলাকার মানুষ যখন গভীর ঘুমের ভিতরে আচ্ছন্ন হয়ে ঘুমিয়ে পড়ে গিয়েছে, যে যার ভিতরে, যে যার ঘরের ভিতরে চলে গিয়েছে,
ওই রাত 12টার সময়, রাত 1টার সময় লোকের চোখকে ফাঁকি দিয়ে
কোন জায়গায় খবর আমি জানি। আমি হুজুর কি করি আর না করি, দুনিয়ার মানুষ, আমার স্ত্রী, আমার সন্তান, আমার মহব্বতের মানুষ কেউ না জানলেও জানে কে? আল্লাহ। নবী মূসাকে আল্লাহ বললেন, ও নবী মূসা রে, ওই ব্যক্তিটা
দুনিয়ার জমিনে এমন একটা কাজ করেছে যে কাজের কারণে আমি আল্লাহ পাক তার উপরে রাজি হয়ে গিয়েছি। ও নবী মূসা, আমি আল্লাহ তোমাকে জানাবো, আগে তুমি তাকে গোসল দিয়ে
তার জানাজার ব্যবস্থা করে দিয়ে দাফন করে দাও। আল্লাহ নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের হুকুমে ওই ব্যক্তিটার গোসল দিয়ে জানাজা আদায় করে দাফন করে দিলেন।
আল্লাহ নবী মূসা এবারে জিজ্ঞাসা করলেন, ও রব্বুল আলামিন, এই ব্যক্তিটা তো বড় গুনাহগার ছিল,
জীবনে কি এমন আমল করেছে? আল্লাহ, আমি নবী মূসা জানতে চাই।
ওই সময় আল্লাহ পাক বললেন, ও নবী মূসা, ওই ব্যক্তিটা রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যায়, রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যায়, ওর সামনে একটা তাওরাত কিতাবের একটা খণ্ডর পৃষ্ঠা ওর সামনে পড়েছিল। এই তাওরাত কিতাবটা হলো নবীনা মূসা কালিমুল্লাহ আলাইহিস সালামের উপরে আমার আল্লাহ নাজিল করেছিলেন। আমাদের নবীর উপরে আমাদের জন্য যে কিতাবটা দিয়েছিলেন, ওই কিতাবটার নাম কি? কোরআন শরীফ। এই কোরআনুল কারীম যেমন আমাদের কিতাব, নবী মূসা আলাইহিস সালামের জামানায় যে কিতাব আল্লাহ দিয়েছিলেন ওই কিতাবটার নাম হলো তাওরাত কিতাব। ওই তাওরাত কিতাবের একটা পৃষ্ঠা ছিঁড়ে পড়েছিল রাস্তাতে। ওই গুনাহগার ব্যক্তিটা রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যায়, ওই পৃষ্ঠাটা তার চোখের সামনে পড়ে যায়। আর ওই পৃষ্ঠার উপরে লেখা ছিল, আমার বন্ধু, আমার প্যারা নবী, আমার হাবিব, আমার বন্ধু, আখিরি জামানার নবী, নূর নবী হাবিবুল্লাহ নবী মুহাম্মদের নাম লেখা ছিল। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটা এই কাগজটাকে তুলে নিলেন, তুলে নিয়ে দেখলেন এতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা রয়েছে। ওই গুনাহগার ব্যক্তিটা আমার নবীর নাম ওই কাগজটা তুলে নিয়ে আমার নবীর মহব্বতে, নবীর সম্মানে, নবীর ভালোবাসায় মুসলমান বানি ইসরাইল কওমের গুনাহগার ব্যক্তিটা ওই পৃষ্ঠাতে চুমা দিয়েছিল। আমার আল্লাহ পাক এই চুমাটা এত পরিমাণে কবুল করে নিয়েছে, আমার আল্লাহ এত ভালোবেসে ওই চুমাটা কবুল করে নিয়েছে। আল্লাহ বললেন, নবী মূসা রে, ওকে সবাই গুনাহগার ভাবতে পারে, ওর ওই গোপন কাজটা, ওই গোপন আমলটা পৃথিবীর কেউ জানে না। ওর ওই আমার নবীর নামে চুমা দেওয়ার ইতিহাস ঘটনা কেউ জানে না, আমি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমার নবীর মহব্বতে ওই তাওরাত কিতাবের পৃষ্ঠাতে চুমা দেওয়ার কারণে আমি আল্লাহ ওই গুনাহগারের জীবনের গুনাহ সব মাফ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বোঝাতে পারছি কিছু? একটা গুনাহগার ব্যক্তি নবীর নামে চুমা দেওয়ার কারণে কি হচ্ছে? জীবনের গুনাহ মাফ। তাও এই নবীর উম্মত না, আমাদের নবীর উম্মত না, অন্য নবীর উম্মত। কোন নবীর উম্মত? মুসা আলাইহিস সালাম, মুসা নবীর উম্মত। বোঝা যাচ্ছে?
ও আমার ভাইয়েরা, আমার বলা উদ্দেশ্য এটাই, নবী মূসা আলাইহিস সালামের জামানায় তার উম্মত যদি আমার নবীর নামে যদি চুমা দেওয়ার কারণে যাকে সমাজের মানুষেরা বড় গুনাহগার বলে জানতো, ওই ব্যক্তির জীবনের গুনাহ যদি মাফ হয়ে যায়, আমার নবীর মহাব্বত যদি আমাদের কলিজায় থাকে, তাহলে আল্লাহ আমাদের কি করবেন এবারে ভাবা দরকার আপনার।
এজন্য আমি শুরুতেই বললাম, ইমানদারের যত কোয়ালিটি রয়েছে, ইমানদারের পা থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত গোটা জিন্দেগিটা ইমানদারের স্টাইল মডেল হবে আমার রসুলের মহাব্বত। ও আমার ভাইজানেরা, এবারে আসেন মহব্বত নবীকে কেন করবেন, কি কারণে নবীর মহব্বত করার দরকার আমাদের? দুনিয়ার জমিনে এত লোক থাকতে কেন নবীকে মহব্বত করবো? আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। মনোরম আল্লাহ পাক বললেন, ও আমার বান্দারা, এই আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, আমি আল্লাহ আমাকে খুশি করতে চায়, আমি আল্লাহ আমাকে কাছে পেতে চাই, আমি আল্লাহ তাদের ব্যাপারে মেসেজ দিলাম, আমি আল্লাহ তাদেরকে সাজেস্ট করলাম, আমি আল্লাহ তাদেরকে পরামর্শ দিলাম, হাবিব তারা যেন আগে আপনি নবী আপনার মহব্বত করে, আপনি নবী আপনাকে আগে মহব্বত করে। যে ব্যক্তি আপনাকে মহব্বত করলো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ পাক তার সুসংবাদ দিলাম, সেই ব্যক্তি আমি আল্লাহ আমার মহব্বত করে নিল। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবী হাদিসও বললেন নবীর মহব্বতের কথা, আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ ক্লিয়ার করে দিলেন নবীর মহব্বতের কথা। এবারে নবীর মহব্বত কেন করব? কিতাবের ভিতরে এসেছে আল্লাহ নবী আমার, আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে সর্বশেষে নবীকে আল্লাহ পাঠালেন। এবং এই সাত তবক জমিন আসমানের ভিতরে আপনারা যা কিছু দেখছেন, এই সমস্ত সৃষ্টি করার আগে, এমনকি নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বানানোর আগে আমার নবীকে আমার আল্লাহ বানিয়েছিলেন। আমার নবীকে শেষে পাঠালেন। নবী আমার বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিয়ে দিলাম, আদম নবী থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীর জমিনে আসবে, দুনিয়া যখন সব ধ্বংস হয়ে যাবে, কুল্লু মান আলাইহা ফান, সব যখন ধ্বংস হয়ে যাবে, কেবলমাত্র আমার আল্লাহ একা থাকবে। আমার আল্লাহ পাক আবার দুনিয়া থেকে সমস্ত কবরে শুয়ে থাকা মানুষদেরকে বিচারের জন্য আল্লাহ তুলবে। কবর আমরা মাটিতে কি বলে? মিনহা খলাকনাকুম, এই মাটি হতে তোমাকে বানানো হয়েছে। ওফিহা নুঈদুকুম, এই মাটিতে তোমাকে রাখা হলো। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকে আবার পুনরায় তোমাকে কি তোলা হবে। নবী আমার বললেন, সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, দুনিয়ার সব মানুষ মারা যাওয়ার পরে হাসরের বিচারের দিনে আমার আল্লাহ পাক সর্বপ্রথমে আমি নবী আমাকে আগে তুলবেন। বল সুবহানাল্লাহ।
নবী আদম তুলবেন আল্লাহ। আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত কোন নবীকে তুলবে না।
আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আগে তোলা হবে কেন? আর কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বললেন, কিয়ামতের মাঠটা এমন একটা জায়গা হবে, এমন একটা বিভীষিকাময় জায়গা হবে,
যে সন্তানের জন্য আপনি নামাজ পড়েন না, শরীয়তটুকু মেনে চলেন না, এই সন্তান এরা কোনো কাজে লাগবে না। ইয়া রাসূলুল্লাহ, ওই কিয়ামতের দিন আপনাকে আমরা কোথায় পাবো?
ভালো করে বুঝবেন, আমি দুটো লাইন একসঙ্গে নিয়ে যাচ্ছি। হুজুর, আপনাকে তো আগে তোলা হবে, কারণটা কি? আর ওই কঠিন দিন আপনাকে কোথায় আমরা পাবো, এটা আমাদেরকে জানা। কারা জানতে চেয়েছেন? সাহাবায়ে কেরাম জানতে চেয়েছেন।